মাত্র দুইটি পাকা আম আর দুই প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে আপনিও তৈরি করে নিতে পারেন এরকম স্বাদের ম্যাঙ্গো আইসক্রিম, তাও আবার ঘরে বসে যে কোনো সময়। বাচ্চাদের বায়না মেটাতে আইসক্রিম কিনতে বারবার আর দোকানে যেতে হবে না, দোকানের মতো আইসক্রিম পাবো এখন ঘরে বসেই। চলুন তাহলে দেখে নিই কীভাবে তৈরি করতে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি ফাতেমা ফারিন, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি ভিডিও দেখার জন্য। আজকের ভিডিওতে আমি তৈরি করব mango ice cream. Mango ice cream তৈরির জন্য প্রথমে আম দুটোকে খুব ভালোভাবে ধুয়ে খোসা ছাড়িয়ে নিতে হবে, কারণ খোসা ছাড়ানোর পর আমগুলোকে আর ধোয়া যাবে না। এবার ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। আপনারা চাইলে হাত দিয়েও ম্যাশ করে নিতে পারেন, যেহেতু পাকা আম হাত দিয়েও ম্যাশ করা যায়। একইভাবে আমি সবগুলো আমই কেটে নিয়েছি। এবার এই কেটে নেওয়া আমগুলোকে একটি ব্লেন্ডার জারের মধ্যে দিয়ে দিতে হবে। আপনারা যদি ব্লেন্ড করতে না চান সেক্ষেত্রে খুব ভালোভাবে হাত দিয়ে ম্যাশ করে ছাঁকনি দিয়ে ছেঁকে নিতে পারেন। যে বাটিতে আমি আম কেটে রেখেছিলাম সেটা ধুয়েই সামান্য পরিমাণ পানি দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। আমি এখানে দশ টাকা করে দুই প্যাকেট গুঁড়ো দুধ এনেছি। আপনারা যদি গুঁড়ো দুধ দিতে না চান সেক্ষেত্রে পানি আর গুঁড়ো দুধের পরিবর্তে গাভীর দুধ ব্যবহার করতে পারেন। স্বাদ মতো চিনি আর লবণ দিয়ে দিচ্ছি। চিনিটা অপশনাল, চাইলে নাও দিতে পারেন, যেহেতু আম এবং দুধ দুটোর মধ্যেই মিষ্টি ছিল। এবার সব কিছু একসাথে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে। একটু বেশি পরিমাণে ব্লেন্ড করতে হবে যেন ভেতরে কোনো প্রকার আঁশ বা দলা না থাকে। দেখতেই পাচ্ছেন ঘনত্বটা কীরকম হয়েছে। এবার ব্লেন্ড করে রাখা আমের পিউরিটাকে একটি আইসক্রিম ট্রের মধ্যে দিয়ে দিতে হবে। যাদের কাছে আইসক্রিমের ট্রে নেই তারা স্টিলের গ্লাসে এই পিউরিটাকে ঢেলে আইসক্রিমের কাঠি দিয়ে রাখতে পারেন। তবে অবশ্যই স্টিলের পাত্রই ব্যবহার করতে হবে, কাচের পাত্র ব্যবহার করা যাবে না। এবার আমি আমের পিউরিটাকে আইসক্রিমের ট্রের মধ্যে ঢেলে দিচ্ছি। একদম মুখ ভর্তি করে দেওয়া যাবে না, কিছুটা খালি রাখতে হবে। ঢেলে দেওয়ার পর দুই একবার এভাবে ড্যাব ড্যাব করে নেবেন, তাহলে ভেতরে আর লাঞ্চ থাকবে না। এবার সবগুলো ঢাকনায় আটকে দিতে হবে, খুব ভালোভাবে আটকে দিতে হবে। আটকে দেওয়ার পর এটাকে জমাট বাঁধার জন্য ডিপ ফ্রিজে রেখে দিতে হবে। ডিপ ফ্রিজে রেখে দেওয়ার পর ফ্রিজ থেকে বের করে দেখতেই পাচ্ছেন বাসার ছোট বড় সবাই অনায়াসে বের করে খেয়ে নিচ্ছে। ভিডিও করার সময় পাচ্ছিলাম না, সবাই একদম চেটেপুটে খেয়ে নিচ্ছিল। আমার ছোট্ট মেয়েটাও দেখুন কিভাবে আইসক্রিমের ট্রে থেকে আইসক্রিমটা বের করলো। আশা করছি আজকের ভিডিওটি দেখে যে কেউ অনায়াসে বাসায় এভাবে আইসক্রিম তৈরি করে খেতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। ধন্যবাদ।